পাঁপড়টা ভেজে প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি। আজকে রবিবার, তো আমরা সপ্তাহে এই একটা দিন ছুটি পাই, তাই আজকের খাওয়াটা আমাদের একটু অন্যরকম হয়। তো আজকে করব ফ্রাইড রাইস আর মাংসের তরকারি। তার জন্য সব কিছু ভেজে নিয়েছি আগে। কড়াইটা গরমই আছে, এর মধ্যে তেল দিয়ে দেবো। এবারে আমি আগে থেকে রসুন থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। তেলের উপরে রসুনটা দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো কড়াইয়ের ওই রসুন তেলের উপরে দিয়েছিলাম, সেটা ভেজে নিয়েছিলাম, নিয়ে তার উপরে চিকেন দিয়েছিলাম, দিয়ে সেটাকে একটু নেড়ে নিয়েছি। এবারে দেবো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা আমি দিয়ে দিয়েছি। আদা বাটাটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু আজকে চিকেন পিসগুলো একটু বড় বড় আছে, সেগুলো আমি ঢেকে ঢেকে একটু ভেজে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে ঢেকে ঢেকে আমি মাংসটা কষে নেব। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম সেটা। এটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে কষে নেব। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে জিরে গুঁড়োটা দিয়ে দেবো। জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবার এটাকে কিছু সময় কষে নেব, মানে ভেজে নেব। সব রকম মশলা দিয়ে আমি ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার আমি আলু ভেজে রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দেব। ভাজা আলু দিয়ে দিয়েছি, এটাকে একটু ভালো করে কষে নেব। এবারে আমি এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব। সব কিছু দিয়ে আমার ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। মাংসের তরকারিটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিট মশলা ছড়িয়ে নামিয়ে নেব।
আমার চিকেন কারি রেডি হয়ে গেছে। উপর দিয়ে আমি গার্নিশিং করেছি, একটু ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দিয়েছি। এবারে করব টমেটো চাটনি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। এবারে দেব সামান্য একটু পাঁচফোড়ন। এর উপরে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা কেটে, তারপর দিয়ে দেব দুটো তেজপাতা। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো যে টমেটোগুলো কেটে রেখেছিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, বেশি দেবো না যেহেতু চাটনি। এবারে দিয়ে দেবো সামান্য একটু তেঁতুল আর পরিমাণ মতো চিনি। আমার চাটনিটাও হয়ে গেছে, এবার আমি চাটনিটা নামিয়ে নেব। এদিকে আমার চাটনিটাও হয়ে গেছে। এবারে আমি রাইসটা বানিয়ে নেব। তার জন্য নিলাম একটা গামলা, পরিষ্কার গামলা। আর রাইসটা করে নিয়েছি, তো আমি এবার মিক্সড করে নেব। এর মধ্যে রাইসটা আগে ঢেলে নিই। রাইসটা এর মধ্যে ঢেলে নিয়েছি। এবারে আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেব বিনস, এবারে এর মধ্যে দিয়ে দেব গাজর, এবারে দেব মটরশুঁটি, এবারে দিয়ে দেব কাজু, কিশমিশ। এবারে দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দেব ঘি। এটাই দিয়ে রাইসটাকে মাখিয়ে নেব। তো আমার রাইস রেডি। রাইসটা সবার শেষে করলাম, কারণ গরম গরম খেতে পারবো সেই জন্য।
এটাও সার্ভিস।
আমরা এবার খেতে বসে পড়েছি। কেমন হয়েছে ধ্রুব?
ভালো।
ভালো করে তাকিয়ে আমার ছেলে বলে না, কই আমার দিকে একটু ভালো করে তাকিয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
আমি মুখটা দেখতে পাচ্ছি না। ভালো হয়েছে?
হ্যাঁ।
এই হলো আমার ছেলে ধ্রুব মণ্ডল, ও খুব ভালোবাসে ফ্রাইড রাইস খেতে। আর এই যে ওর বাবা, তাকাও, কেমন হয়েছে?
খুব ভালো।
ভালো। আর এই হলো ধ্রুব ঠাকুমা, আমার শাশুড়ি। কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
এবার আমি খেতে বসবো।
আমাদের শেষের পাতে রয়েছে পাঁপড় আর চাটনি। তো কেমন লাগছে খেতে?
ভালো।
ভালো। আমাদের রবিবারের খাওয়া এরকম ভাবেই আমরা শেষ করলাম। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিও নিয়ে। টাটা।